আসসালামু আলাইকুম। অনেকদিন আগে যখন ইউটিউবিংটা আমি শুরু করি, আমি কিন্তু আপনাদের একটা কথা বলেছিলাম যে ntrca job পেতে গেলে আপনাকে এমন এমন মুহূর্ত পার করতে হবে যে মুহূর্তগুলো আপনার কখনোই সহ্য হবে না। একদম নিজেকে বন্য কোনো জন্তুর মতো মনে হবে, ভাববেন যে আপনার সব কিছুর সম্ভাবনা যেন কেউ লুটে নিয়ে চলে গেল, এই মুহূর্তে যেন আপনার সব কিছু ধ্বংস হয়ে গেল। বরাবরের মতো আমার সেই কথাটা হয়তো এখন আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে আসলে কতটুকু ক্রিটিক্যাল এই ntrca এর প্রত্যেকটা ধাপ পার হওয়া। বর্তমানে বাংলাদেশের এক নম্বর হাইপ হচ্ছে মানে ntrca related, সেটা হচ্ছে ফেলকৃতদের সনদ চাই, ফেলকৃতরা নাকি চাকরি তাদের সবার দরকার এবং ফেল করে তাদের এই চাকরিটা খুবই দরকার। ওকে ফাইন। আমি যখন প্রথমে এক থেকে বারোতমদের বিরুদ্ধে আন্দোলন করি, আমি যখন তাদের বিরুদ্ধে কথা বলি, আমার চ্যানেলে সবাই কিন্তু হাততালি দিয়েছিল, সবাই পাশে ছিল, মিষ্টি মিষ্টি কথা বলেছিল, বলছিল ভাই আপনি এগিয়ে যান, স্যার আপনি এগিয়ে যান, আমরা আপনার পেছনে আছি, আমরা আপনার সাথে আছি, কারণ এতে তাদের স্বার্থ ছিল। ব্যাস, এরপরে যখন ফেলকৃতরা যখন ফেল হয়ে গেল তাদের কৃতকর্মের কারণে, এরপরে আমি যখন পাশকৃতদের পক্ষ নিলাম, তখন আমার বিরুদ্ধে বলা হলো আমি দালাল হয়ে গিয়েছি, আমার বিবেকবোধ নষ্ট হয়ে গিয়েছে এবং যারা ফেল করেছে তারা নাকি পাশকৃতদের চাইতে অনেক বেশি মেধাবী, অনেক বেশি ট্যালেন্টেড, এবং এই ট্যালেন্টেড ফেলকৃতরা এখন বর্তমানে রাস্তায় রাস্তায় কিন্তু তারা আন্দোলন করছেন, তারা সংগ্রাম করছেন পড়াশোনা বাদ দিয়ে। আমরা জানি পঁয়তাল্লিশতম বিসিএসে অলরেডি কিন্তু নিয়োগ দেওয়া হয়ে গিয়েছে বা চুয়াল্লিশতম বিসিএস রেজাল্ট দিয়ে দিয়েছে, এবং আমার যতদূর মনে হয় যারা ফেল করা করে আন্দোলন করছেন তাদের আসলে এই চুয়াল্লিশতম বিসিএসে তো অবশ্যই চান্স পাওয়ার কথা ছিল, কিংবা যারা পঁয়তাল্লিশতম লিখিত অলরেডি কিন্তু পাবলিশ হয়ে গেছে তাদের উচিত ছিল পঁয়তাল্লিশতমতে তাদের আসলে জবটা পেয়ে যাওয়া। তো যাই হোক, তারা কেন পান নাই বা পান নাই বা পেয়েছেন কি না I don't know, আমি সেটা জানি না, বাট তাদের দাবি হচ্ছে তাদের সবাইকে সনদ দিতে হবে এবং ntrca এর নিয়ম তাদের মতে যে viva টা আসলে মূলত কোনো বিষয় না, যেহেতু viva তে আসলে মার্ক যুক্ত হয় না, সেক্ষেত্রে সবাইকে সনদ দিতে হবে এবং viva তে পাশ ফেল হওয়া চলবে না। আমি কয়েকটা বিষয়টাকে ইঙ্গিত করে আমি কিছু কথা বলি যে আপনারা জানেন যে বিসিএসে প্রত্যেকবার কিন্তু ফেল মানে viva তে কিন্তু অনেকে আউট হয়ে চলে আসে। তো আমি যারা বিসিএসের আপনার আশপাশে যারা ছিল মানে আছেন বিসিএস যারা ফেল টেল করছে তাদেরকে অবশ্যই একটা কথা বলবেন যে বর্তমানে বাংলাদেশে এমন একটা মুড চলে আসছে যেখানে আসলে ফেল করলেও যে আসলে পাশ করা যায় না, বিষয়টা আসলে এরকম নয়। যারা ফেল করেছেন বিসিএসে তারা অবশ্যই আন্দোলন করেন, আমার মনে হয় তারা পেয়েও যেতে পারেন।
তো যাই হোক, এসব কথা আসলে তেমন আমি বলছি না। আপনারা জানেন যে দুই দিন আগে একটা হাইকোর্ট একটা রুল জারি করেছে, সেটা হচ্ছে সবাইকে সনদ দিতে হবে এই জন্য। তো আমি আর অনেকদিন আগে বলেছিলাম যে ntrca হচ্ছে গরিবের বউ ভাবি, যে গরিবের বউয়ের দিকে কিন্তু সবাই নজর দিতে চায়। ঠিক আছে, আমার কথাটা একটু রুড হলেও কথা কিন্তু এটাই সত্য। তো ntrca যেহেতু সবাইকে বিনা টাকায়, হ্যাঁ বিনা ঘুষে তারা জবটা দিয়ে থাকে, কাউকে যেন কাউকে ইয়ে করা লাগে না, সেজন্য ntrca উপর সবাই কিন্তু বিলা। ntrca উপরে হাইকোর্ট রাগ দেখায়, সুপ্রিম কোর্ট রাগ দেখায়, ফেল করা এসে রাগ দেখায়, এক থেকে বারোতম বইরা খাটাসরা সেখানে রাগ দেখায়, সবাই আসলে রাগ দেখায়। আপনারা জানেন ntrca এর বিপক্ষে কিন্তু এক থেকে বারোতমরা কিন্তু রিট করেছিল, সাংবিধানিক প্রতিষ্ঠান। আপনারা জানেন ntrca সাংবিধানিক প্রতিষ্ঠান। তো ntrca বিপক্ষে রিট করে আসলে কিন্তু তাদের এই এটা টেকে নাই। তো সেম মিস্টেকটা কিন্তু এই এক থেকে বারোতম মানে ফেল করা যারা করেছে আর কি, আঠারোতমরা অতিরিক্ত মেধাবী যারা, মেধাবী দলটাকে আমি উদ্দেশ্য করে বলছি, তো তারা আসল রিটটা করে ফেলেছে। এবং রিট করার কারণেই তারা যেহেতু ntrca উপর রিট করেছে, তাদের পরিণতি আসলে কী হবে সেটা সময় বলে দেবে, আমি সেদিকে যাচ্ছি না। তো আমি এখন যেটা বলছি যে কয়েকটা কারণে ntrca যারা ফেল করে যারা সনদ চাচ্ছে, আমি কয়েকটা কারণ বলবো যে কারণে করে তারা কখনো সনদ পাবে না বা তাদের পাওয়া উচিত না। আমার এই যুক্তির বিপক্ষে আপনাদের যদি কোনো যুক্তি থাকে তুলে দেবেন। আবেগ দিয়ে রাস্তায় চিল্লাচিল্লি করে যদি চাকরি পাওয়া যায় তো মানুষ কষ্ট করে পড়াশোনা করতো না। আপনি ভাই ভাই গিয়ে মুখে তালা যদি মেরে রাখেন, তার মানে মুখে তালা মেরেও আপনার বডি ল্যাঙ্গুয়েজটা থার্ড ক্লাস এমপ্লয়ের মতো যদি হয়, তাহলে আপনাকে তো ভাইবার তার কোনো পাশ করাবে না। সরি টু সে, আমার থেকে ভালো কোনো ভাষা আমার জানা নাই। আমি এভাবে বলি, আমার কথা যদি ভালো লাগে আপনারা শুনবেন, না চাইলে শুনবেন না। সো ভাই ভাই গিয়ে আপনাদের অ্যাটিটিউড যদি এরকম হয় তো আপনাদেরকে কিক দেবে, তারা বের করে দিবে। এখন বের করার পরে আপনারা যদি আন্দোলন করেন, জনপ্রতি হাজার হাজার টাকা তুলে লাখ লাখ কোটি টাকা বাণিজ্য করে বিভিন্ন বিচারকদের খাওয়ায়, বিভিন্ন দলীয় লোকদেরকে খাওয়ায়, আপনারা যদি মনে করেন যে job পাবেন, আপনারা ভুল করছেন, আপনারা ভুল পথে আছেন। সো আমি কয়েকটা কারণ বলবো যে কারণে ফেলটু পার্টিরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং তারা এখানে তারা কোনো কিছু কাজ করতে পারবে না। এক নাম্বারটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু যেটা রুলসটা আছে সেখানে স্পষ্টভাবে বলা আছে যে ফলাফল প্রকাশের পর সেটা পরিবর্তনযোগ্য নয়। যখন সে ফলাফলটা প্রকাশ হয়ে যাবে সেটা কিন্তু কোনোভাবে পরিবর্তনশীল নয়, অর্থাৎ আপনারা যে ফলাফলটা পেয়েছেন এটা আর পরিবর্তনযোগ্য হবে না। তার মানে ntrca এর সাংবিধানিক ল হিসেবে, ntrca এটা কিন্তু একটা ল, এই ল অনুসারে তারা যেই এটা করেছে এটা পরিবর্তনশীল নয়। সুতরাং আপনারা কিন্তু প্রথমেই এটা আউট। দুই নম্বর হচ্ছে ফেলকৃত প্রার্থীদের অভিযোগ, দুইটি গ্রুপের একটিতে তিরিশ জনের মধ্যে উনত্রিশ জন পাশ ফেল করছে, একজন পাশ করছে, এবং আরেকটি গ্রুপে সাতাশ জন পাশ করছে, তিনজন ফেল করছে। এটা দুইটাই নাকি তাদের কাছে অস্বাভাবিক। ওকে ফাইন, আমি প্রথমে দুইটা যুক্তিটা দিই।
যে পঁচিশ জন ফেল করেছে, এটা কি হতে পারে না যে তারা হয়তো কোনো মানে বাইরে থেকে আসছে, এমন কোনো এলাকা থেকে, এমন কোনো একটা রিজন থেকে, যেটা হয়তো তাদের হয়তো অবশ্যই কোনো ঘাটতি ছিল, সেই কারণে তাদের এটা হতে পারে। যারা পাশ করেছে তারা এমনকি হতে পারে না তাদের যোগ্যতা বলে তারা এটা করছে। আমি কেন এই কথাটা বলছি, এই কথার পেছনে একটা যুক্তি আছে। সেটা হচ্ছে এখন পর্যন্ত ফেল করা প্রার্থীরা পাশকৃতদের ওপরে একটা অভিযোগ করেছে, সেটা হচ্ছে দুর্নীতি হয়েছে। তাদের কথা একটাই, দুর্নীতি হয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো ধরনের প্রুফ দেখাইতে পারে নাই। আমি এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনারা যদি একটা প্রুফ দেখাইতে পারেন যে ষাট হাজারের ভেতরে অন্তত একজন সে লিগালি ঘুষ দিয়ে এখানে এসছে, আমি এই ইউটিউবের মাধ্যমে আমি সারা জীবনকার চ্যালেঞ্জ করে বলবো, কাল থেকে আমি যদি এটাকে প্রমাণ করতে পারে তাহলে এনটিআরসির সামনে গিয়ে আমি নাকে খত দিয়ে আসবো। আমি Mostak Ahmed Nahid, আমি নিজে ঘোষণা দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারেন একজন ব্যক্তিও এনটি এইভাবে টাকা ঘুষ দিয়ে এখানে আসছে, আমি বলছি আমি নিজে নাকে খত দিয়ে আসবো এনটিআরসির সামনে থেকে। সো এটা কখনোই মানযোগ্য নয়। ষাট হাজার যে পদপ্রার্থী রয়েছে তারা কোন হিসেবে তাদের অভিযোগ হচ্ছে তারা নাকি আসলে দুর্নীতি করেছে। আমি পরিচিত একটা ছেলে আছে, আমরা দেখেছি যে এতিম ছেলে, সে অন্যের কিন্তু ড্রেসটা, ভাইবার দিনের ড্রেসটা কিন্তু ধার করে নিয়ে গেছে অন্যের, তার কিন্তু দুই কোলে কেউ নাই, কিন্তু সে আলহামদুলিল্লাহ এবার সে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে কিন্তু টিকছে আলহামদুলিল্লাহ। আমার পরিচিত একটা ছেলে আছে, সে টাকাটা কোথা থেকে দিল? তার তো চেহারা সুরত তো ভালো না, গায়ের রঙ শ্যামলা, দেখতে ভালো না, সাইজে খাটো, সে কেমনে ভাইভায় পাশ করলো ভাই? তার কি মানে কি গুণ দেখে তাকে পাশ পাশ করছেন? তার কাছে না টাকা আছে না কোনো কিছু আছে। তাহলে আপনারা কোন যুক্তিতে বলেন এখানে দুর্নীতি হয়েছে? আচ্ছা, যারা টিকছে তাদের সবার চেহারা কি শাকিব খানের মতো সুন্দর, হুম হ্যান্ডসাম, টল, কিংবা নায়িকাদের ভেতরে একদম টাইটানিকের রোজ ডলসনের মতো দেখতে সবাই, যে তার চেহারা দেখে তাকে পাশ করে দেওয়া হয়েছে? আরে আপনি যদি ফেল মানে চাকরি পরীক্ষায় যে ফেল এবং পাশ দুইটার যে দুই রকম ইয়ে থাকে, এটা যদি মানতে না পারেন, আপনি চাকরিতে আসছেন কেন? আপনারা গ্যাঞ্জাম করতে আসছেন? তো আপনাদের উদ্দেশ্যটা হচ্ছে আসলে তো গ্যাঞ্জাম করারে ভাই, আপনার তো টিচার হইতে আসেন নাই। এবং ফেল করার পরে আপনাদের অ্যাগ্রেসিভ যে ল্যাঙ্গুয়েজ, আপনারা বিভিন্ন গ্রুপে যেভাবে থ্রেট দিচ্ছেন, খুন খারাপি করার থ্রেট দিচ্ছেন, যারা পাশ করেছে তাদেরকে নাকি আপনারা দেখে নেবেন, ntrca কর্মকর্তাদের নাকি দেখে নেবেন। হ্যাঁ, মানে আপনাদের যে অ্যাটিটিউড, যে কথা বলার ধরন, আপনারা তো সন্ত্রাসী রে ভাই। আপনাদের যে কথা বলার ধরন, আপনাদের তো আসলে শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা রাখেন না। সো এই কথাগুলো আমি কিন্তু বলতে চাইছিলাম না, বাট আমি বলতে কিন্তু বাধ্য হচ্ছি। যদি আপনাদের এই দাবি যদি সত্য হয়ে থাকে বা আপনারা যদি দাবিতে যুক্তিসঙ্গত হয়ে থাকে যে না, আমরা বিভিন্ন চাকরি পরীক্ষায় ফেল করব, ফেল করে আপনারা সনদ নিব, এরপরে আমরা job করব, লাফায় লাফায় ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবেন এইভাবে, তাহলে আমাকে তাহলে বলতেই হবে যে যারা অন্য যে সকল পরীক্ষার্থী রয়েছে, যেমন প্রাথমিক শিক্ষক নিয়োগ কিংবা সরকারি কলেজ নিয়োগ বা অন্য যে সকল এনএসআই হয়, সেখানেও যারা ফেল করেছে তাদেরকেও কিন্তু পাশ করাতে হবে। সো এই রিস্কটা কি আপনারা গ্রহণ করতে রাজি আছেন কিনা, এর সাথে আপনারা একমত কিনা? কিংবা ভবিষ্যতে আপনারা যদি কখনো কোনো বিষয়ে পাশ করেন, ধরে নেন অন্য কোনো চাকরি পরীক্ষা দিলেন, আপনারা সেখানে পাশ করলেন, যারা আপনার সাথে ফেল করলো তারা যদি আন্দোলন করে আপনি সেটা মানবেন কিনা? এক্ষেত্রে কিন্তু আপনারা মানবেন নো, আপনারা মানবেন না। সো বোঝাই যাচ্ছে যে আপনারা আপনাদের এই যে কর্মকাণ্ডগুলো সেটা একেবারেই ঠান্ডা মাথায় আপনারা এটা করছেন। এটা করছেন এই জন্যই যে আপনারা গ্যাঞ্জাম পছন্দ করেন এবং আপনারা ঘোড়া ডিঙি ঘাস খেতে চান। ঘোলা জলে মাছ শিকার করার আপনাদের এই প্রবণতাটা বন্ধ করা উচিত। ntrca এর দালালি আমি করি না, আমি কারোরই দালালি করি না। আমি যেটা দেখি সেটা হচ্ছে আমার যোগ্যতা অনুযায়ী যদি আমি কোনো কিছু পাই তাহলে সেটাকে আমি স্যালুট করি। আমার যোগ্যতায় যদি সেটা আমি না পাই, আমার উচিত আমাকে চুপ থাকে থেকে যাওয়া, যদি সময় থাকে পড়াশোনা করা, নয়তো নতুন করে অন্য কোনো পেশায় শিফট করা। একজন শিক্ষক কখনো এরকম স্যাঁচরামো করে ফেল করে রাস্তায় রাস্তায় নেমে এই কাজগুলো সে করতে পারে না। আর বাংলাদেশের ইউটিউবারদের বিষয়ে আমি কিছু বলি। বেশ কিছু ইউটিউব চ্যানেল আছে, আমি একে একে কিন্তু তাদের স্ক্রিনশটটা দেখাচ্ছি, খুব ভালো করে তাদের চেহারাটা চেনে রাখুন। এই এই ইউটিউবারদের মানে গালে আপনারা যদি মানে চড়ও দেন, জুতা দিয়ে যদি নিক্ষেপও করেন, এরা বলবে যে ভাই ঠিক আছে, কোনো নো প্রবলেম, চড়থাপড় মেরে যান, তারপরে একটা সাবস্ক্রাইব এবং লাইক করেন। ইনফ্যাক্ট অনেক ইউটিউব তো আমি দেখেছি যেখানে সরাসরি বলে এইমাত্র উনিশতম শিক্ষক নিবন্ধন প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি, এরকম আমি বহু দেখেছি। তো এই যদি হয় বাংলাদেশি ইউটিউবারদের অবস্থা এবং তাদের অবস্থান, যে যেখানেই বেশি ভিউ বাণিজ্য তারা দেখে সেখানেই তারা সেখানে নেমে পড়ে। কেন আমরা এই ফেল টু পার্টিদেরকে অবৈধ বলছি? এই অবৈধ পেছনে বলার কারণে কারণটা আসলে মূলত এটাই যে আপনি যখন কোনো বিষয়কে অবৈধ বলবেন, you need proof, আপনাকে প্রুফ দেখাইতে হবে। আপনি শুধু একটা গ্রুপে ফেল করানো নিয়ে সবাইকে আপনি যদি সনদ চান তাহলে হবে না। হ্যাঁ, আমরা ওই ষাট জনকে নিয়ে আলোচনা করতে পারি যারা ওই দুইটা গ্রুপে ছিল, তিরিশ জন তিরিশ জন, তাদেরকে নিয়ে আলোচনা হইতে পারে। ntrca এর উচিত বিষয়টা নিয়ে সমাধান করা। আমি ধরে নিলাম হাইপোথেটিক্যালি যে ntrca ভুল করছে, তাহলে ষাট জনকে নিয়ে আলোচনা হইতে পারে, সবাইকে তো না। আর সবাইকে যদি দেন তাহলে চাকরির পরীক্ষা তো মান থাকলো না। আপনি ভাই ভাই ঢুকেছে, আপনি বলছেন যে ছয় থেকে সাতটা প্রশ্ন উত্তর দিয়েছেন, তারপর আপনার ফেল আসছে। আরে ভাই, যারা টিকেছে তারাও অনেকে বলছে তাদেরকে দশ থেকে বারোটা কোশ্চেন করছে, তাহলে তাদেরও তো পাশ আসছে। আর যারা পাশ আসছে, আমি সবার সঙ্গে অনেকের সাথে আমি কথা বলেছি, তারা বলেছে যে ভাই আমি যে কটা প্রশ্ন উত্তর দিয়েছি কনফিডেন্টলি দিয়েছি। আপনি কি বিড়ালের মতো মিউ মিউ করবেন আর এসে বলবেন যে আমি ফেল করেছি? আরে ভাই, টিচিং job এটা তো না। আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি, এই যে দেখেন ভিডিও, আমি বারবার বলেছি যে ntrca viva অনেকে যারা অবহেলা করবে তাদের কিন্তু বিপদ আসতে পারে। আপনারা ntrca viva তো viva মনেই করেন নাই, আপনারা গেছেন সেখানে ঘুরতে, আপনাদের হয়তো লিখিত মার্ক সেখানে কম ছিল, আর আপনাদের গাফিলতি আছে ভাই, এটা আপনাদের স্বীকার করতে হবে। এই ভিডিও দেখার পরে আমি জানি আপনারা প্রচুর গালাগালি করবেন কমেন্টে, ওকে you are welcome.
বাট একটা কথা বলি, দয়া করে কাউকে দালাল বলার আগে আগে নিজের চরকায় আসলে তেলটা দিবেন যে আপনি আসলে আপনার অবস্থানটা কতটুকু। আমার চ্যানেল যদি কেউ নাও দেখেন আমার কোনো প্রবলেম নাই, কারণ আমি এখানে ভিউ বাণিজ্য করতে আসি নাই। আমার চ্যানেলে আমি সেই কথাটাই বলি যেটা ন্যায়সঙ্গত, আমি সেই কথাটাই বলার চেষ্টা করি যেটা যুক্তিসঙ্গত। ওই ফেলকৃতদের ভেতরে আমি আজ আমিও থাকতে পারতাম। আজকে যারা পঁয়ত্রিশ প্লাস জন্য আবেদন করছেন, একটা কথা বলি, মন খারাপ করেন না, যারা পঁয়ত্রিশ প্লাস আবেদন করছেন, যারা আন্দোলন করছেন এখনও, যেমন এক থেকে বারো তোমরা কয়েকদিন আগে আন্দোলন করলো, তাদের যুক্তি হচ্ছে তারা চাকরি পায়নি, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। কেন? এবার আঠারোতম আপনি দেখেন তো ফার্স্ট টাইম আসছে, ফার্স্ট টাইম পরীক্ষা দিতে আসছে, কিন্তু তারপরেও তারা কিন্তু অনেকে কলেজে টিকছে, অনেকে হাই স্কুলে টিকছে, কোনো দুইটাতেও টিকছে প্রথমবার পরীক্ষা দিতে এসেও। কেন ভাই, তারা কি মেধাবী না? আপনাদের চোখে তারা কি মেধাবী না? আপনি তো একদম ষোলো বছর থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর পর্যন্ত পড়াশোনা করলেন, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা এখানে চালাইলেন, আপনি কেন এক কোনো জায়গাতে টিকলেন না? আপনার অ্যাটিটিউড কেন এরকম? মেধাবী যারা টিকেছে তাদেরকে মেধার মূল্যায়ন আপনার কি হয় না? এটা কি একদম গায়ে লাগে না আপনাদের? দুইটা বিষয় যেটা আমি আবারও বলছিলাম যে কোনো প্রার্থীর যে টাকা লেনদেন হয়েছে এটার একটা প্রমাণ দেখাবেন, এবং যারা টিকেছে সত্যি তারা আসলে যোগ্য কি যোগ্য না তাদের সাথে নিজের একটু আলাপচারিতা করে যে বিষয়টা জেনে নিয়েন যে আপনার এবং তার ভেতরে পার্থক্য কতটুকু। নিজের ভেতরে গাফিলতি থাকতেই পারে। আমাকে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি বারো বছর ষোলো বছর ধরে টিচিং করি, অনেকজনকে আমি গড়ে তুলছি, আর আমার কোনো বেসিক নাই, এটা ভাবলে আমার অবাক লাগে। আরে ভাই, আপনি সারা বাংলাদেশের লোকজনকে পড়াইতে পারেন, আপনি যত বড় শিক্ষক হন, আপনি যত বড়ই মাস্তান হন না কেন, আপনার ভেতরে আপনার বেসিকে যে ঘাটতি থাকবে না, এটা কে গ্যারান্টি দিয়েছে যে আপনার ভেতরে কোনো ঘাটতি থাকতে পারে না? হ্যাঁ, হতেই পারে। একজন ব্যাটসম্যান, সচিন টেন্ডুলকারের মতো ব্যাটসম্যান, বিরাট কোহলির মতো ব্যাটসম্যান যখন মাঠে নামে প্রতিদিন তো সে হান্ড্রেড করতে পারে না, মাঝে মধ্যে তাকে জিরোতে কিন্তু আউট হতে হয়। মেসির মতো প্লেয়ার, রোনালদোর মতো প্লেয়ার, নেইমারের মতো প্লেয়ার যখন মাঠে নামে প্রতিদিন কি হ্যাট্রিক করে, প্রতিদিন কি গোল করতে পারে না? কখনো কখনো তাদেরকে নব্বই মিনিট খেলেও কিন্তু তারা গোল করতে পারে না, শটও করতে পারে না, এমন অনেক দিন থাকে। তো আপনারা যত মেধাবী হন, এমন একটা দিন হয়তো সেদিন লিখিত সময় আপনার সেদিন ভালো করতে পারেন নাই, আপনি হয়তো পরিপূর্ণভাবে নিজেকে মেলে ধরতে পারেন নাই, আপনার এই কারণে হয়তো ফেল আসছে। আপনি যেদিন ভাইভায় গিয়েছেন সেদিন হয়তো আপনার ওই খারাপ দিনটা ছিল, আপনি নিজেকে সে মেলে ধরতে পারেন নাই, এভাবে হতে পারে। ভাইবার কোনো দাম নাই, ভাইভায় হয় না, এটা আসলে ভুল কথা। বরং ভাইভাতে এমন অনেক বিষয় দেখানো হয় যেটা খুবই ইম্পর্ট্যান্ট। আমার মনে হয় ntrca এর যদি ভুল থাকে, ntrca এর সবচেয়ে বড় ভুল হলো যাদেরকে ফেল করানো হয়েছে এদেরকে শুরুতেই লিখিততে কিক দিয়ে বের করে দেওয়া উচিত ছিল। যদি এই কাজটা করা হতো তাহলে সব কিছু ঠিক থাকতো। সরি, এর থেকে ভালো কোনো ভাষা আমার আসলে জানা নাই এবং এর থেকে কোনো সম্ভ্রান্ত ভাষা আমি বলতে পারবো না। আপনাদের যাদের আমাদের ভিডিও দেখার ইচ্ছা আছে তারা ভিডিও দেখতে পারেন, যাদের ভিডিও দেখার ইচ্ছা নাই দয়া করে বলছি আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে এখন থেকেই আমার চ্যানেল থেকে লিভ করুন। আমি সে সমস্ত ইউটিউবারদের মতো নই যে আপনাদের তৈলাক্ত কথায় চাটাচাটি শুরু করে দেব। সো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা এতদিন আমাদের পাশে ছিলেন, যদি মনে হয় থাকবেন তো থাকবেন, আর যদি ভালো না লাগে you are most welcome. ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।